গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আমার যে গাছগুলো লাগানো হয়েছিল শুধু লাগানোটা শেয়ার করেছিলাম, কিন্তু দেখো কত সুন্দর ফুল হয়েছে সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে যেহেতু সকাল থেকে ভিডিও করিনি, তাই ভাবলাম চলো একটু ফুল গাছগুলো দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করি। দেখো কি সুন্দর হয়েছে আমার গাছের গাঁদাগুলো। যাই হোক, গাঁদা ফুল দুটো দু কালারের হয়েছে, আর এই গাঁদাটা না বেশি সুন্দর দেখতে ওই পাশেরটার থেকে। আর এই যে এটা হচ্ছে পিটুনিয়া, আর একটা নীল পিটুনিয়া হয়েছে, ওটাও তো জাস্ট দুর্দান্ত হয়েছে জানো। এদিকে ছোট্ট গাঁদাগুলো দেখো, এগুলো দেখলেও যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। তো চলো
রেডি হলাম, এখন একটু বেরোবো, দু একটা জিনিস কেনার আছে। এই যে মিষ্টু, এই যে আমি, আর মিষ্টুর বাবা অলরেডি বেরিয়ে গেছে। চলো ব্যাগ ট্যাগও রেডি, ঘুরে আসি। এই বেরোনোটা কালকে বেরোনোর কথা ছিল, সেই বেরোনো আমি আজকে বেরোচ্ছি।
আচ্ছা, রেডি হয়ে তো বেরিয়ে পড়লাম, কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের মনে হয় বলিনি না। যাই হোক, যাচ্ছি হচ্ছে কিছু কেনাকাটা আছে, মিষ্টু যেহেতু দুদিন পরেই চলে যাবে, তো কিছু কেনাকাটা বাকি আছে। প্রথমত কিনতে হবে মিষ্টুর জন্য জুতো, আমারও কিনতে হবে, কিন্তু আমার এখন এই মুহূর্তে না হলেও চলবে। তো জুতোর দোকানে গিয়ে ওর বাবা বারবার বলছিল তোমার জন্যও নিয়ে নাও, তো আমি নিইনি, বললাম চলো আমি পরেই নেবো, এখন আপাতত মেয়েরটা নিই। আর মেয়ের জন্য একটা ইলেকট্রিক কেটল কিনতে হবে, কেননা অত সকালে জল গরম ছাড়া স্নান করবে কী করে, আর বাড়িতে থাকলে একরকম না। যাই হোক, তো এদিকে দেখো জুতো দোকানে চলে এসেছি। এই জুতোটা সামনে ছিল, ও জাস্ট একটুখানি পরলো। তো এগুলো তো আমারও পছন্দ না, ওর নিজেরও পছন্দ না। আর এই যে এই পামশুটাই নেওয়া হয়েছে, এটা হচ্ছে ওর বাবার খুব পছন্দ হয়েছে, তো ওর বাবার কথা মতো এটাই নেওয়া হয়েছে। আর ওদিকে জুতো কেনা কমপ্লিট। এদিক থেকে দেখো নিয়ে নিলাম বিস্কুট, ঘিও নিতে হবে। তো চলো বিস্কুট নেবো, আর কুকুরের বিস্কুট নিতে হবে। তো তার মধ্যেই মেয়ে আবার বললো বাবাকে চিপস নিতে। তো মেয়ে বলেছে তার বাবা আবার চিপস নেবে না তাই হয়। আমি বলছিলাম চিপস নিতে হবে না, ও আর কতটুকু সময়ই বা আছে আমাদের সাথে, ও চলে যাবে, তো এগুলো খাবে কে তখন, সেই কারণেই বলছিলাম। যাই হোক, তো মেয়ের বাবা আর কি আমার কথা শোনে, তার মেয়ের কথা বাদ দিয়ে যাই হোক মেয়ের জন্য নেওয়া হলো চিপস, আর আমাদের জন্য বিস্কুট নেওয়া হলো। ওদিকে কুকুরের বিস্কুটও নেওয়া ডান। এদিকে একটু ফল দেখলাম, কিন্তু ফল আর নিইনি এই কারণেই আমার আপেলগুলো দেখে ঠিক ভালো লাগেনি বলেই নিইনি। তো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, কিন্তু মিষ্টুকে আমরা রঙ্গমঞ্চে নামিয়ে দেবো। আজ আবার আছে বিজয় সম্বর্ধনা অনুষ্ঠান। তো যাই হোক, যথারীতি মেয়ে তো সেই অনুষ্ঠানে যাবে, ওর নাম যেহেতু লিস্টে রয়েছে। তো আজকে ফার্স্ট ডিভিশনতে দেবে না, শুধুমাত্র দেবে যারা স্টার মার্কস পেয়ে পাশ করেছে তাদের জন্য। তো ওকে রঙ্গমঞ্চে নামিয়ে দিলাম, দিয়ে আমরা চলে আসলাম বাড়িতে।
বন্ধুরা চলে এসেছি। প্রথমেই দেখায় আমার মেয়ের জুতোটা, আমার খুব পছন্দ হয়েছে, আমার বর পছন্দ করে দিয়েছে। এই যে কালারটা দেখো পুরো আনকমন, আমার বেশ পছন্দ হয়েছে, খুব মিষ্টি কালারটা। এই যে এটা নেওয়া হলো মেয়ের জন্য। আর নেওয়া হচ্ছে ঘি, ঠিক আছে। আর এই যে এই বিস্কুটের প্যাকেটটা নেওয়া হলো, এই বিস্কুটের আগেও খেয়েছি, বিস্কুটটা বেশ ভালো, তাই একটা নিয়ে নিলাম। আর এই যে আমার মেয়ের জন্য নেওয়া হয়েছে চিপস, আর ফুচকা সাজছিল, ফুচকা খায়নি কেউ, ঠিক আছে।
এদিকে মুদিখানা মালগুলো দিয়ে গেছে, তো এগুলো তো তোমাদের দেখানো হয়নি। যাই হোক, এখানে দেখো কী কী আনা হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করে দিই।
ঘরে আটা একদমই ছিল না, তাই দেখো এদিকে আটা আনা হয়েছে, মেয়ের জন্য আনা হয়েছে ম্যাগি, আর ময়দা আছে, অনেক কিছুই আনা হয়েছে। ওদিকে মনে হয় মুড়ি, হ্যাঁ এদিকে দেখো একটু ধনে আনিয়েছি, মানে এটা গোটা ধনিয়া যাকে বলে, দু প্যাকেটই আনিয়েছিলাম, একটা বেরোলো আর একটা বোধহয় ভেতরে আছে। আনা হয়েছে হলুদ গুঁড়ো, আনা হয়েছে চিনি, আনা হয়েছে ওটা কি আমি এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক কলাইয়ের ডাল, এটা মটরের ডাল, সব ডালগুলো আমি অল্প অল্প আনিয়েছি বুঝলে। এটা হচ্ছে ময়দা। তারপরে চলো চলো কী বেরোয় কী বেরোয় দেখি, এটা হচ্ছে বেসন। বেসন ছাড়া তো আমি একদমই অচল। যাই হোক আমাদের ঘরে একটু বেসমের খাবারটা বেশিই তৈরি হয়। এটা হচ্ছে টাটা লবণ, আর মুসুর ডালও আনা হয়েছে। এটা হচ্ছে মুগের ডাল, মুগের ডালটা 500 আনিয়েছি। এই ডালটা না বেশ ভেজ ডাল, খেতে শীতের দিনে অন্তত আমার খুব ভালো লাগে। সাথে অল্প একটু মুসুর ডালও আনিয়েছি, কারণ এখন আমরা মুসুর ডাল একদমই কম করি। এটা হচ্ছে গোটা জিরে, ঠিক আছে, দু প্যাকেট গোটা জিরে, দু প্যাকেট গোটা ধনিয়া ছিল। এটা ছিল হচ্ছে গোটা এলাচ, আমি গোটা এলাচটা এই কারণে এনেছি, গরম মশলার মতন আর কি। এদিকে ছিল, আমি সাদা তেল খাই যেহেতু তোমরা সবাই জানো, তো হেলদি অ্যান্ড টেস্টি দু প্যাকেট তেল ছিল। এদিকে ছিল হচ্ছে ময়দা, ময়দা তো বললাম, এদিকে মুড়ি, তারপরে ছিল হচ্ছে আমুল দুধ, আর কি ছিল, আর একটা ছিল কর্নফ্লাওয়ার, আর একটা ছিল হচ্ছে দেরাদুন রাইস, যেটা হচ্ছে রাইসের জন্য লাগে, তো এখন লাগবে না, মেয়ে আসলে হয়তো আবার লাগবে, মানে মেয়ে চলে যাবে ধরো এর মধ্যেই। ওটা দেখালাম আমুল দুধ। আর এখানে দেখো দুটো বিস্কুট দিয়ে দিয়েছে। এটাই আমি এক্ষুনি বাজার থেকে আনলাম, আবার সেম বিস্কুটই পাঠিয়েছে। আসলে আমাকে ফোন করেছিল, তো আমি হালকা মিষ্টির মধ্যে বিস্কুট পাঠাতে বলেছিলাম, তো উনি এটাই পাঠিয়েছে। দেখছি একটা সুগার ফ্রি দিয়েছে, ওটা যা ঠিক আছে। তো সবই তোমাদের দেখিয়ে দিলাম। ওদিকে এক প্যাকেট মুড়িও দিয়ে দিয়েছে। এখন এগুলো গুছিয়ে গেছি রাখার পালা। তো চলো বাড়িতে কেউ নেই, আমি টুকটুক করে কাজগুলো করে নিই।
সারা সন্ধ্যেটা বসে বসে একা একাই কেটে গেল। তো এখনও তো বাড়ি আসেনি মেয়েটা আমার, কখন আসবে তাই ভাবছি। অনেকটা বাজে কিন্তু, প্রায় 8:20। আর কি একা একা ভূতের মতো বসে আছি, কিছুক্ষণ সময় টিভি দেখলাম। আর এই মাছের অ্যাকোরিয়ামে যে ওই ইয়েটা চলে না, অক্সিজেনটা, এত আওয়াজ হয় কি বলবো। এখানটা বসে ভিডিও করা মানে ওই আওয়াজগুলো কানে আসা। কেউ না থাকলে না আমার ঘরে একা একা ভালো লাগে না, আমার মনে হয় এই জায়গাটাই বেস্ট। তো আজকে ওদের অ্যাওয়ার্ড দেওয়ার জন্যই ডেকেছে, গেছে। যদি কোনো ভিডিও করে তাহলে ক্লিপটা জুড়ে দেবো, আর যদি না করে তাহলে কিছু করার নেই। চলো আসুক, তারপরে আবার আসছি। তোমাদের তখন 8:20-তে বললাম যে এখন আসেনি, তো এখন 8:30 বাজে। আমি কিন্তু গাড়ির হর্ন শুনতে পেয়েছি। এই জায়গাটাতে কী দারুণ ছবি আসছে। আর যার যার বরের গাড়ির হর্ন তারা কিন্তু খুব ভালোভাবে চেনে। দেখলে বললাম না চলে এসছে। এই যে আমার কন্যা ঢুকে পড়েছে।
ফাইলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
ও সব কিছু ফাইলের ভেতরে করে। আচ্ছা আচ্ছা, আজকে কি দিয়েছে?
গোলাপ ফুল দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে, প্যাকেট দিয়েছে, একটা মেডেল দিয়েছে।
বাহ, বাবার কাছে কি আছে? ও বাবার কাছে প্যাকেটটা রয়েছে। ও আজকেও জল। মেডেলটা দেখা, দেখি দেখি দেখি। বাহ, এটাই হচ্ছে পাওয়া। ওরে বাবারে, আমি পড়বো, তোর প্রাপ্তি এটা, আমার খুশি কথা তুই জানিস।
তোমাকে আমি পরিয়ে দিই।
খুব সুন্দর হয়েছে।
এরাও, এটা তুমি পেয়েছো।
এটা আমি পেয়েছি সত্যি।
দাঁড়াও
দেখো আমার মেয়ের পাগলামি, কোথায় ও নিয়ে দাঁড়াবে তা না, এই যে আমাকে নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। এই যে দেখো, দেখেছো, আমি পেয়েছি। চলো এখন না, ওরকম করে না।
দাঁড়াও, শেষ হয়নি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই যে নাও, এই যে টিফিনও পেয়েছি আমি, তোমরা দেখো, ঠিক আছে।
এটাও না তো।